2013 সালে 5 মে হেফাজতের একটা আন্দোলন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ ডাক দিয়েছে দফা, সেই দিন থেকেই এই সাদিয়া মিনিট বাংলাদেশে মাথা নিয়ে উঠেছে, ঠিক নেমেছে। আমরা লক্ষ্য করেছিলাম আমাদের কাকরাইল মসজিদ থেকে নিয়ে বাংলাদেশের প্রত্যেকটা মসজিদে এই তৌহিদ জনতাকে আশ্রয় দেওয়া হয়েছিল, কিন্তু সেই দিন কাকরাইল মসজিদে ওয়াসেফ কুলাঙ্গার সে ওলামায়ে কেরামদের সাথে বিদ্বেষ ঘটাইছে, ঠিক না বেঠিক? তারা বুঝতে পেরেছে যে যখন হক্কানি ওলামায়ে কেরাম দাওয়াত তাবলীগের মেহনতের লোকেরা তৌহিদ এক থাকবে, এদেশে আর কোন ধরনের অপতৎপরতা ইসলাম বিদ্বেষী কাজ চলবে না। এই জন্য তারা সেই 2013 সাল থেকেই ওত পেতে দিয়েছিল যে বাংলাদেশে কিভাবে তাবলীগের মধ্যে একটা খণ্ডন দেখানো যায়, বাংলাদেশে তাবলীগের মধ্যে কিভাবে একটা দিকের বিখণ্ডন করা যায়। আমরা এই 2024-এর স্বাধীন দেশে স্পষ্ট ভাষায় ঘোষণা দিতে চাই, বাংলাদেশে তাবলীগ যদি থাকতে হয় ওলামায়ে কেরামের নেতৃত্বে, আল্লাহ জুবায়ের আহমদ সাহেবের নেতৃত্বে তাবলীগ হয়ে থাকবে, ঠিক আছে? কোন ইঞ্জিনিয়ার, কোন ডাক্তার, কোন ধরনের ভারতের প্রেসক্রিপশনে এই দেশে তাবলীগ চলবে না, ঠিক আছে? আল্লাহ আমাদের সকলকেই এই তাবলীগের ষড়যন্ত্র থেকে সকলকে সচেতন থাকার তৌফিক দান করুন। আমরা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই বাংলার জমিনে কাপড়ের রাস্তা না, এই বাংলায় থাকবে না। সাদপন্থীদের বিরুদ্ধে একসাথে, সাদপন্থীদের বিরুদ্ধে একসাথে। এই বাংলায় যদি তাবলীগ জামাত চলতে হয়, একমাত্র ওলামায়ে কেরামের নেতৃত্বে জামাত চলবে ইনশাআল্লাহ। এই লোক আমাদের সামনে কথা বলবে মাওলানা মুসলিমউদ্দিন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আমরা সদা সর্বদা দেখেছি এই জমিনের ভিতরে সদা সর্বদা বাতিল মাথা চাড়া দিয়ে ওঠে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন সদা সর্বদা বাতিলদেরকে নিষ্কৃত করে দিয়েছেন এবং হক আলারে সদা সর্বদা মাথা চাড়া দিয়ে ওঠে ইনশাআল্লাহ। এই বাংলা দারুল উলুম দেওবন্দের অনুসারী বাংলাদেশ, এই বাংলাদেশ হক্কানি ওলামা একরামদের বাংলাদেশ, এই বাংলাদেশ একমাত্র হক দাওয়াত ও তাবলীগের বাংলাদেশ, এই বাংলাদেশ সাহাবা একরামদের বাংলাদেশ, এই বাংলাদেশ নবী আউলিয়াদের বাংলাদেশ। এই বাংলাদেশে কোনো সাদপন্থীরা ঠাঁই পাবে না এবং এই বাংলাদেশের ভিতরে, এই বাংলাদেশের কোন জমিনে, কোন এলাকায়, কোন থানায়, কোন গ্রামে, কোন গঞ্জে, কোন ইউনিয়নে, কোন মসজিদে সাদপন্থীদের কোনো ঠাঁই দেওয়া হবে না। আমি আবারও করে বলে দিতে চাই, ওই গুন্ডা ওয়াসিফ, ওই গুন্ডা আব্দুল্লাহ, ওদেরকে 24 ঘন্টার ভিতরে গ্রেফতার করে জেলখানার ভিতরে ঢুকানো হোক, ঠিক কি ঠিক না? এই বাংলাদেশে একমাত্র হক্কানি ওলামা একরামদের কথা চলবে এবং আমাদের মুরব্বী হযরত মাওলানা মুফতি আব্দুল মালিক সাহেব দামাত বারকাতুহুমের নেতৃত্বে এবং হযরত মাওলানা আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে আমাদের যত ওলামা একরাম আছে তাদের নেতৃত্বে আমাদের দাওয়াত ও তাবলীগ জামাত চলবে, চলে আসছে, চলছে, চলবে ইনশাআল্লাহ। আগামী টঙ্গী ইজতেমা একটাই হবে এবং হযরত ওলামা একরামের নেতৃত্বে যে ইজতেমা, সেই ইজতেমা একমাত্র হবে, অন্য কোনো কাউকে ইজতেমা করতে দেওয়া যাবে না। এবং তারা নাকি আমাদের ভাইদের, মুসল্লিদের, মাদ্রাসার কচি কাঁচা বাচ্চাদের রক্ত ঝরাইছে যে মাঠে, ওদের কোনো ঠাঁই দেওয়া হবে না। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত জনতা, 1935 থেকে নিয়ে ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যে তাবলীগ চালু করেছিলেন, প্রায় শতাব্দী যুগ ধরে এই তাবলীগ এশিয়া, ইউরোপ, আফ্রিকা প্রতিটি বিশ্বের মধ্যে ইসলামের সহিহ দাওয়াত পৌঁছে দিয়েছে, এখনো খেদমত করছে। 18 সালের পর থেকে এই ইজতেমার আগে যারা ছাত্রদের ওলামায়ে কেরামের রক্ত জড়িয়েছেন, এরা অন্য কোনো পন্থী নয়, এরা হয়েছিল শেখ হাসিনার ভারতের দালাল। সুতরাং কোন ভারতের দালাল আবার নতুন করে শেখ হাসিনা যাওয়ার পরে ইজতেমার নামে, সাদপন্থীদের নামে বাংলাদেশে কোন ইজতেমা করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের সামনে অল্প সময় কথা বলবেন আব্দুল হামিদ কাসেমি।
প্রিয় তৌহিদি জনতা, আমাদের কাছে একটা বিষয় স্পষ্ট। আপনারা জানেন 2018 সনের 1 ডিসেম্বর এই দেশের হাজার হাজার ওলামায়ে কেরামের রক্ত যারা এই জমিনে জড়িয়েছেন, যে বাংলাদেশ হচ্ছে ওলামায়ে কেরামের বাংলাদেশ, এই দেশে ওলামায়ে কেরামের রক্ত জড়িয়েছিল একটা গুন্ডা বাহিনী, হাজার হাজার গুন্ডা বাহিনী ভাড়া করে ওলামায়ে কেরাম সহ ছোট্ট ছোট্ট হাজার
হাফেজে কোরআনের রক্ত জড়িয়েছে। এরা নাকি আবার তাবলীগী, এরা নাকি আবার তাবলীগ করে। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, বাংলাদেশ ওলামায়ে কেরামের দেশ। এই দেশে ধর্মীয় বিষয় চলবে ওলামায়ে কেরামের নেতৃত্বে। কোন গুন্ডা, কোন ডাক্তার, কোন ইঞ্জিনিয়ার ওদের কথায় এই দেশের ধর্মীয় কোন কাজ চলতে পারে না, চলতে দেওয়া হবে না, হবে না, হবে না। এটাই আজকের থেকে সিদ্ধান্ত ইনশাআল্লাহ।
আমাদের সামনে অল্প সময় কথা বলবেন মুফতি জুবাইর সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আমরা জানি আল্লাহ রাব্বুল ইজ্জত ইসলাম আমাদেরকে দিয়েছেন কোরআন এবং সুন্নাহর মাধ্যমে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়াতে নাই, তিনি সর্বশেষ নবী। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। কিন্তু দ্বীন এবং ইসলাম পরিচালিত হবে ওয়ারিস আম্বিয়া হক্কানি উলামায়ে কেরামদের তত্ত্বাবধানে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, উলামায়ে কেরাম নবীদের ওয়ারিস। সুতরাং এই পৃথিবীতে ইসলাম কোরআন এবং হাদিসের মাধ্যমে যদি কোনো কিছু পরিচালিত হয়, অবশ্যই আলেমদের তত্ত্বাবধানে হতে হবে। যারা আলেম বিদ্বেষী তারা যত ইসলামের দাবি করুক না কেন, কখনো তারা ইসলামের হতে পারে না। আমরা জানি দাওয়াত তাবলীগ একটি হক মেহনত, হক কাজ। ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে তার সূচনা লগ্ন থেকে অদ্যাবধি পর্যন্ত চলে আসছে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, এই দাওয়াত তাবলীগের মধ্যে থেকে একটি বাতিল ফেরকা সাদিয়ানি সাদপন্থী নামে তাদের উৎপত্তি হয়েছে। তারা তাদের প্রধান গুণাবলী হল, প্রথম নম্বরের গুণ হলো তারা আলেম বিদ্বেষী। আমরা যদি বলি আলেম বিদ্বেষী, তারা বলেন আমরা আলেম বিদ্বেষী নয়। আমরা বলতে চাই, কাজে কর্মে কথায় আপনারা বারবার প্রমাণ করতে সফল হয়েছেন আপনারাই এই বাংলাদেশের চূড়ান্ত পর্যায়ের আলেম বিদ্বেষী। তার মধ্যে প্রথম প্রমাণ হল আমাদের এ দেশের কলিজার টুকরা, আমাদের সর্বজন সক্রিয় আলেম জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের খতিব, যিনি সমালোচনার ঊর্ধ্বে সর্বজন গ্রহণযোগ্য মুফতি আব্দুল মালিক সাহেবের মতো ব্যক্তির বিরুদ্ধে তারা মামলা করতে দুঃসাহস দেখিয়েছে। আমরা জানি বর্তমানে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার ৭৫ জন আলেম তালেবে আলেমের রক্তের মধ্য দিয়ে এই সরকার গঠন হয়েছে। জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের খতিব হিসেবে সর্বজন সক্রিয় মুফতি আব্দুল মালিক সাহেবকে তারা নির্বাচিত করেছেন। সুতরাং সরকার সহ পুরো জাতি যে ব্যক্তির উপর আস্থা রাখেন সেই ব্যক্তির বিরুদ্ধে তারা অবস্থান নিয়েছে। তাই নয়, এই দেশের সর্বজন গ্রহণযোগ্য দ্বীন এবং ইসলামী সংগঠন হেফাজতে ইসলাম, যারা বারবার ইমানের পরীক্ষা উত্তীর্ণ হয়েছে, সেই হেফাজতে ইসলামের মাননীয় চেয়ারম্যান আমির হেফাজতের বিরুদ্ধে তারা মামলা করেছে। এই দেশের ওয়াজ মাহফিলের জগতে যিনি কিংবদন্তি আল্লামা নুরুল ইসলাম অলিপুরি, তার বিরুদ্ধে তারা মামলা করেছে। সুতরাং এই সকল মহান ব্যক্তিদের বিরুদ্ধে মামলা করা এটাই প্রমাণ করে তারা এই দেশে চূড়ান্ত পর্যায়ের আলেম বিদ্বেষী। সুতরাং যারা আলেম বিদ্বেষী হবে তারা যত ইসলামের দাবি করুক, কখনো তারা ইসলামে হতে পারে না। আমরা অন্তর্বর্তী সরকারকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, এই দেশের আলেম ওলামা নিজের জায়গা জমির ক্ষেত্রে আপোষ করতে পারে, কিন্তু ইসলামের ক্ষেত্রে কখনো তারা আপোষ করে নেই। এই দেশের আলেম ওলামা 2013 সালে ওই শাপলা চত্বরে প্রমাণ করেছে, সব ক্ষেত্রে আপোষ করা যায়, ইসলামের ক্ষেত্রে আপোষ হতে পারে না, পারে না, পারে না, পারে না। সুতরাং সাদপন্থী যারা আজ বাতিল হয়ে উম্মতকে ধোঁকা দিতে চায়, ইসলামের দাবি করতে চায়, দাওয়াত তাবলীগের দাবি করতে চায়, তারা বারবার ইসলামের বিরুদ্ধে অবস্থান প্রমাণ করা সত্ত্বেও কেন তারা তাদেরকে হক হিসাবে দেশে প্রতিষ্ঠা করতে চান? ওই টঙ্গী ইজতেমার মাঠ এটা বরাদ্দ দেওয়া হয়েছে হক্কানি আলেম ওলামাদের তত্ত্বাবধানে বিশ্ব ইজতেমা করার জন্য, কোন বাতিলকে সেখানে করার জন্য বরাদ্দ দেওয়া হয়নি। সুতরাং বিশ্ব ইজতেমার মাঠে সাদপন্থীদের কোন প্রোগ্রাম মেনে নেওয়া হবে না, হবে না, হবে না। সুতরাং অন্তর্বর্তী সরকারকে বলতে চাই, আপনারা আলেমদের জালেমের রক্তের বিরুদ্ধে ক্ষমতা বসেছেন। সুতরাং যদি আপনারা ওই সাদপন্থীদের সাথে আপোষ করতে চান, প্রশ্রয় দিতে চান, এই দেশের আলেম সমাজ তৌহিদি জনতা কখনো।